হাসান, বৌমাকে রেখেছি দুদিন হয়ে গেল, তুই যা বৌমাকে নিয়ে আয়।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাচ্ছি মিলিকে আনতে।
মা, তুমি যা বলবে আমি তাই করব। আমি অনেক বড় ভুল করেছি।
মিলি, ও মিলি, মিলি, তোমাকে নিয়ে যেতে এসেছি, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমাদেরকে আবার বাড়ি যেতে হবে।
মিলি কোথাও যাবে না, আমি যেতে দেবো না।
মিলি, তোমার মা এসব কি বলছে? তোমাকে যেতে দেবে না মানে?
মা যা বলেছে ঠিকই বলেছে, আমি আর তোমাদের বাড়িতে ফিরে যাব না।
পাগলামি করো না মিলি, আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না মিলি, তুমি জানো না তোমাকে আমি কতটা ভালোবাসি।
আমার মেয়েকে খুব ভালোবাসো তাই না? তাহলে আমি দুটো শর্ত বলবো, সেটা তোমাকে মানতে হবে।
আপনি যা বলবেন আমি সব শর্ত মানবো মা, আপনি বলুন আমাকে কি করতে হবে।
তোমাকে ঘর জামাই হয়ে এ বাড়িতে থাকতে হবে, আর তোমার বাবার সঙ্গে কোনো সম্পর্ক তুমি রাখতে পারবে না।
ঘর জামাই হয়ে হয়তো আমি থাকতে পারবো, কিন্তু আমার বাবাকে ছেড়ে আমি থাকতেই পারবো না। তাই আপনার দ্বিতীয় শর্তটা আমি মেনে নিতে পারলাম না।
এটাই তোমার ফাইনাল কথা?
মিলি, তুমি তো জানো আমি পড়াশোনা করছি, সংসারটা একটু ম্যানেজ করে তো চালাতেই হবে। মিলি, তুমি দেখবে একদিন আমাদের কোনো অভাব থাকবে না। তুমি তো আমাকে ভালোবেসেই বিয়ে করেছো। মিলি, তুমি চুপ করে আছো কেন? কিছু বলবে না?
মা যেটা বলেছে ঠিকই বলেছে। আমি কালকেই তোমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো, তুমি সিগনেচারটা করে দিও।
মিলি, তুমি এই ভুল কাজটা করো না প্লিজ। তোমাকে আমি অনেক ভালোবাসি মিলি, তুমি চলো আমার সঙ্গে।
ভিখারির বাচ্চা, বের হয় বাড়ি থেকে। তুই আমার মেয়ের জীবনটাকে শেষ করে দিতে চাইছিস?
মিলি, তোমাকে আমি খুব ভালোবাসি গো, প্লিজ তুমি আমার সঙ্গে চলো। মিলি, বিশ্বাস করো তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি এমনটা করো না আমার সঙ্গে।
হ্যাঁ মিলি, তোর বাবার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে আসবি, আমার দরকার আছে।
মিলি, মিলি, আমার মিলি কোথায়? মিলি কোথায়? কি হয়েছে মা তোর? মিলির বাবা, আমার মেয়ের শরীরটা ভালো নাই গো, চলো ডাক্তারখানে নিয়ে চলো, তাড়াতাড়ি ধরো।
আপনারা ব্যস্ত হবেন না, আপনারা একটু শান্ত হন, আমি ডাক্তারবাবুকে ডাকছি।
হাসান, তুমি ডাক্তার হয়ে গেছো? বাবা, আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার মেয়েকে বাঁচাও, তুমি আমার মেয়েকে বাঁচাও।
এসব আপনি কি বলছেন? উঠুন আপনি, উঠুন। কি হয়েছে সেটা তো আগে বলবেন।
আমি অনেক বড় ভুল করেছি গো, আমি অনেক বড় ভুল করেছি।
মিলির এমন অবস্থা কিভাবে হলো?
আর বলো না বাবা, আমরা মিলির বড় ছেলে দেখে বিয়ে দিয়েছি। সেই ছেলেটা প্রচন্ড নেশা করে এবং মিলির ওপর খুব অত্যাচার করে, আর মাঝে মধ্যে টাকাও চাই।
আজ আপনারা এটা তো বুঝতে পেরেছেন যে ভালোবাসা টাকা দিয়ে পাওয়া যায় না।
সেটা আমরা তিলে তিলে টের পাচ্ছি বাবা।
টাকার অহংকারে আমি অন্ধ হয়ে গেছিলাম, তাই তোমার মতো একটা ভালো ছেলেকে আমি চিনতে পারিনি। আমার নিজের মেয়ের কপাল আমি নিজেই খারাপ করেছি।
ঠিক আছে, ওসব কথা থাক, যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে। আপনাদের পেশেন্ট সুস্থ হলে আপনারা নিয়ে চলে যাবেন।
স্যার, আপনার মেয়ে ফোন করেছিল।
ও তাই তো, আজকে তো আমার মেয়ের জন্মদিন। সিস্টার, ওনাদের যাওয়ার ব্যবস্থা করে দাও, আমি তাহলে বেরিয়ে গেলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি যে কথাটা এখন বলছি আপনাদের শোনা হয়তো খারাপ লাগবে, কিন্তু সত্য এটাই, এই দুনিয়ার তিনটে সবচাইতে বড় মিথ্যে কথা আমরা বেশিরভাগ মানুষরাই বলে থাকি। প্রথমটা হলো, মানুষ বলে মানুষকে মনের দিক থেকে সুন্দর হতে হয়, এত চেহারার কি দরকার আছে। আসলে বাস্তবটা হলো সর্বপ্রথম মানুষ চেহারাটাই দেখে। দ্বিতীয় হলো, সবাই বলে মানুষের মনটা বড় হওয়াই দরকার, টাকা পয়সা থাক আর না থাক। আসলে বাস্তবটা হলো টাকাটাই মানুষ প্রথম দেখে। যার বেশি টাকা এই সমাজে তার বেশি সম্মান, আর যার কম টাকা তার কম সম্মান। দ্বিতীয়টা হলো, ভালোবাসা তারাই পায় যারা বড়লোকি ভাব দেখাতে পারে। সত্যিকারের যারা ভালোবাসে তারা শুধু তাচ্ছিল্যই পায়। বন্ধুরা, ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।